আইনের কোনো বালাই নেই, আইনকে বুড়ো আঙুল দেখিয়ে শাসক দলের নেতৃত্বরা পিডাব্লিউডি রোডের পাশে তাদের দলীয় পতাকা লাগিয়ে রেখেছেন। দেখুন সেই দৃশ্য। কার্যত রাস্তার পাশেই লাগানো রয়েছে শাসক দলের পতাকা। alipurduar 2 নম্বর ব্লকের শামুকতলা থানা সংলগ্ন 1 কিলোমিটারের মধ্যেই দেখা যাচ্ছে এমন দৃশ্য শনিবার বেলা 2টা নাগাদ। আইনকে বুড়ো আঙুল দেখিয়ে শাসক দলের নেতারা তাদের দলীয় পতাকা লাগিয়ে রেখেছেন, আর তাদেরকে সহযোগিতা করছেন নির্বাচন দপ্তরের সঙ্গে যুক্ত আধিকারিক এবং কর্মীরা। সরকারি গাছে লাগানো রয়েছে ফেস্টুন, ভোট ফর TMC। ডুয়ার্সের alipurduar জেলার alipurduar 2 নম্বর ব্লকের শামুকতলা গ্রাম পঞ্চায়েতের অধীন শামুকতলা বানিয়াগাঁও এলাকায় দেখা গেল এমনই দৃশ্য। ব্লক প্রশাসনের পক্ষ থেকে রয়েছে এমসিসি টিম, রয়েছে এফএসটি টিম, কিন্তু এমসিসি টিম কিংবা এফএসটি টিম কি তাহলে নীরব দর্শক? সেই প্রশ্নই কিন্তু মানুষের মধ্যে ঘুরপাক খাচ্ছে। পিডাব্লিউডি রাস্তার পাশেই লাগানো রয়েছে তৃণমূলের দলীয় পতাকা। শাসক দলকে টেক্কা দিয়ে এগিয়ে চলছে বিজেপিও। রাস্তার উপরেই ঝোলানো রয়েছে বিজেপির প্রার্থীর ছবিসহ দলীয় পতাকা। alipurduar 2 নম্বর ব্লকেই এমন দৃশ্য দেখা গেছে। পিডব্লিউডি রাস্তার পাশেই চা বাগান, আর সেই পিডব্লিউডি রাস্তার পাশেই লাগানো রয়েছে শাসক দলের দলীয় পতাকা। কি শাসক দল কি বিজেপি, সবার পতাকাই লাগানো রয়েছে পিডব্লিউডি রাস্তার পাশেই। শাসক দল কিংবা বিজেপি পিছিয়ে নেই কোনো দলেই, এগিয়ে রয়েছে সব দলই। শাসক দলের দলীয় পতাকার পাশাপাশি লাগানো রয়েছে বিজেপির দলীয় পতাকা রাস্তার পাশেই, সরকারি জমির উপরেই। দেখুন সেই দৃশ্য। প্রশ্ন উঠেছে, কোথায় আছে এমসিসি টিম, কোথায় আছে FST team, flying squad team কোথায়? তারা কি সত্যিকারের ডিউটি করছে, নাকি তারা বসে রয়েছে? যদিও সূত্র মারফত জানা গেছে, এফএসটি টিম বসা রয়েছে পুরোটাই, যার ফলেই দলীয় পতাকা রাস্তার পাশাপাশি পিডাব্লিউডির উপরেও দেখা যাচ্ছে। কিন্তু নির্বাচন দপ্তর বলুন কিংবা প্রশাসনিক কর্তা বলুন, সবই নির্বিকার alipurduar 2 নম্বর ব্লকে। এমনটাই বোঝা যাচ্ছে মাঝের ডাবরি গ্রাম পঞ্চায়েতের শ্রীনাথপুর চা বাগান এলাকায় এসে। ভোট ঘোষণা মানেই এমসিসির অধীনে চলে আসা। তাহলে প্রশ্ন হচ্ছে, নির্বাচন দপ্তরের এমসিসি বলতে কি বোঝা যাচ্ছে? নির্বাচন দপ্তরের আধিকারিকরা বিষয়টা কি দেখছেন না, নাকি তাদের অনুমতিতেই রাজনৈতিক দলের নেতৃত্বরা সরকারি জমি ব্যবহার করছেন? প্রশ্ন থেকেই যাচ্ছে, কিন্তু এই প্রশ্নের উত্তর কার কাছে পাওয়া যাবে? সূত্র মারফত জানা গেছে, এমসিসি টিম বসা রয়েছে alipurduar 2 নম্বর ব্লকে, ফ্লাইং স্কোয়াড টিম বের হচ্ছে না। সূত্র মারফত জানা গেছে, গাড়ির তেল খুবই কম, যার ফলে এমসিসি টিম কিংবা এফএসটি টিম থাকা সত্ত্বেও তারা বেশিরভাগ সময় ব্লক অফিসেই বসে কাটান। মাঝের ডাবরি গ্রাম পঞ্চায়েতের দুর্গাবাড়ি রোড রাস্তার পাশেই লাগানো রয়েছে সরকারি গাছ, আর সেই সরকারি গাছেই আইনকে বুড়ো আঙুল দেখিয়ে শাসক দলের পতাকা, পাশাপাশি রয়েছে সিপিআইএম দলের পতাকা, রয়েছে বিজেপি দলের পতাকা। alipurduar 2 নম্বর ব্লকের মাঝের ডাবরি এলাকায় এমন দৃশ্যই দেখা যাচ্ছে। রাস্তার পাশে সোলার লাইট থেকে শুরু করে পথ নির্দেশক সরকারি খুঁটি, সেগুলোতেও লাগানো রয়েছে একের পর এক দলীয় পতাকা। তাহলে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠে আসছে, নির্বাচন দপ্তরের আধিকারিক কিংবা কর্মীরা কোথায় আছেন? নাকি তাদের মদতেই রাজনৈতিক দলের নেতারা আইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে সরকারি গাছে তাদের দলীয় পতাকা লাগিয়ে রেখেছেন?
এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য বিভিন্ন আধিকারিককেও আমরা আধিকারিকদের সঙ্গেও কথা বলবো।